আসসালামু আলাইকুম, আমি সাফা আরশি লাবন্য। আমি ইউনুস মিনি লাইব্রেরি থেকে স্পাই স্টোরিজ বইটি নিয়েছি। এখন আমি এই বইটি রিভিউ দিতে চলেছি। তো আমরা তো বাস্তব জীবনে কাল্পনিক স্পাই স্টোরিজ প্রতিনিয়তই পড়ে থাকি, কিন্তু জটিল এই পৃথিবীতে এত স্পাই স্টোরিজ রয়েছে যে সেগুলো পড়তে গেলে, ট্রু স্পাই স্টোরিজ রয়েছে যে সেগুলো পড়তে গেলে আমাদের জীবন ফুরিয়ে যাবে। তাছাড়া নন ফিকশন স্পাই স্টোরিজের তুলনায় মানে পড়ার মধ্যে একটা বাড়তি লাভও আছে, আর সেটা হচ্ছে যে নন ফিকশন স্পাই স্টোরিজ পড়ার স্পাই স্টোরিজ গল্পের পাশাপাশি আমরা ইতিহাসের একটা অংশও আমাদের জানা যায়, আর আন্তর্জাতিক রাজনীতির জটিল সমীকরণ সম্পর্কেও কিছুটা ধারণা পাওয়া যায়। আর সেজন্যই লেখক এই বইয়ের বিষয়বস্তু নির্বাচন করেছেন স্পাই স্টোরিজকে। এই বইয়ের সত্যিকারের ছয়জন গুপ্তচরের কাহিনী বলা হয়েছে, যাদের জীবন কাল্পনিক গোয়েন্দা উপন্যাসকেও হার মানায়। আর সংক্ষেপে বলতে গেলে স্পাই স্টোরিজ বইয়ের ভেতর রয়েছে স্পায়োনাজ জগতের ছয়টি শ্বাসরুদ্ধকর কাহিনী। কাহিনীগুলো নির্বাচন করার ক্ষেত্রে বিখ্যাত স্পাইসদেরকে এড়িয়ে অপেক্ষাকৃত কম আলোচিত কিন্তু একই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পাইদেরকে অগ্রাধিকার দিয়েছেন লেখক। সেই সাথে লেখক চেষ্টা করেছেন যে প্রশিক্ষণপ্রাপ্ত পেশাদার স্পাইদের গল্প না বলে এমন স্পাইদের গল্প করতে যারা হচ্ছে যে গুপ্তচরবৃত্তির মতো ঝুঁকিপূর্ণ জীবনের সাথে জড়িয়ে পড়েছেন ঘটনাচক্রে, কেউ বা আদর্শের খাতিরে, কেউ ব্যক্তিগত স্বার্থের জন্য, অন্য কেউ নিছক অ্যাডভেঞ্চারের নেশায়। যেমন অ্যাডলফ তোলকাচভ, ইনি কেবলমাত্র হচ্ছে যে অ্যাডভেঞ্চারের নেশায় এসপিওনাজ জগতে এসেছিলেন। আবার ব্রায়ান রিগান, তিনি অর্থের জন্য এসেছিলেন। আর হচ্ছে এজেন্ট স্টর্ম, ইনি হচ্ছে যে এজেন্ট স্টর্ম, ইনি এসেছিলেন ধর্মীয় মানে এসেছিলেন ভালো লাগা থেকেই হচ্ছে যে স্পায়োনাজ জগতে এসেছিলেন। তিনি আওলাকিকে ধরিয়ে দিয়েছিলেন। এরকম আরও তিনজনের কাহিনী এই বইয়ে বলা হয়েছে। তো এই বই পড়লে আমরা আসলেই হচ্ছে যে জ্ঞান অর্জন করতে পারবো, ইতিহাসের জটিল সমীকরণ ইতিহাসের একটা অংশ আমাদের জানা হয়ে যাবে এবং রাজনৈতিক জটিল যে সমীকরণ রয়েছে সেই সম্পর্কে আমরা জানতে পারবো। ধন্যবাদ।